দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক, শোকের মাঝেই নববর্ষ উদযাপনে বিদেশে রাহুল, নিন্দায় বিজেপি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে গোটা দেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। সেই আবহে ছুটি কাটাতে ভিয়েতনামে কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাহুলকে কড়া সুরে আক্রমণ শানালো বিজেপি, পাল্টা বিবৃতি দিল কংগ্রেসও। সব মিলিয়ে মনমোহন সিং এর প্রয়াণের পর কংগ্রেস বিজেপির তরজা নয়া মাত্রা নিল। সোমবার রাহুলকে কেন্দ্র করে বিজেপির তোপের মুখে পাল্টা বিবৃতি দিয়েছে হাত শিবির। কংগ্রেস জানিয়েছে, রাহুল গান্ধী ব্যক্তিগত সফরে বিদেশ গিয়েছেন, তার ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে কারোর সমস্যা থাকা উচিত নয়। এই প্রসঙ্গে কংগ্রেসের সাংসদ মানিকম ঠাকুর বলেন, এই সংঘের লোকজন কবে নিজেদের মানসিকতা বদলাবে? নরেন্দ্র মোদী যমুনা তীরে মনমোহন সিং এর অন্ত্যেষ্টির প্রস্তাব খারিজ করেছেন। যেভাবে তার মন্ত্রীরা মনমোহনজির পরিবারকে আক্রমণ করেছেন তা অত্যন্ত লজ্জার। এরপর রাহুল যদি তার ব্যক্তিগত সফরে কোথাও যান তাতে আপনাদের সমস্যা কোথায়? নতুন বছরে অন্তত নিজেদের মানসিকতা বদলান। এদিকে মনমোহনের প্রতি কংগ্রেস ও গান্ধী পরিবার যথেষ্ট সম্মান দেখাচ্ছে না বলে আগেই অভিযোগ তোলা হয়েছিল বিজেপির তরফে। শনিবার যমুনা নদীতে প্রাক্তন প্রধানমন্ত্রীর চিতাভস্ম বিসর্জনে গান্ধী পরিবারের কোনো সদস্য উপস্থিত না হওয়ার ঘটনায় তোপ দেগেছিল বিজেপি। স্পষ্ট ভাষায় অভিযোগ তোলা হয়, শিখদের প্রতি বিদ্বেষের জন্যই গান্ধী পরিবারের কোনো সদস্য উপস্থিত হননি ওই অনুষ্ঠানে। যদিও অভিযোগের পাল্টা সাফাই দিয়েছিল কংগ্রেস। জানাই, মনমোহন সিং এর পরিবার যাতে একান্তভাবে নিজেদের কাজ করতে পারেন সেই গোপনীয়তা বজায় রাখতেই কংগ্রেস উচ্চ পর্যায়ের কোনো নেতা নেত্রী অস্থি বিসর্জনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি। রাহুল গান্ধীর ভিয়েতনাম সফরকে কড়া ভাষায় আক্রমণ শানিয়ে এদিন এক স্যান্ডেলে বার্তা দেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি লেখেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে শোকে ডুবে রয়েছে গোটা দেশ। সেখানে রাহুল গান্ধী নতুন বছর উদযাপন করতে ভিয়েতনামে আনন্দ করছেন। একই সঙ্গে তিনি লেখেন, মনমোহনের মৃত্যু নিয়ে রাহুল গান্ধী রাজনীতি করছেন। গান্ধী পরিবার এবং কংগ্রেস শিখদের ঘৃণা করে। ভুলবেন না, ইন্দিরা গান্ধী দরবার সাহিবকে অপবিত্র করেছিলেন। বিথিন সরকারের report, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।